Cake তৈরির জন্য প্রথমে নিয়ে নিব 1 কাপ পরিমাণ সুজি, আর ঠিক একই কাপ দিয়ে মেপে নিয়ে নিব 1 কাপ হালকা গরম তরল দুধ। আপনারা অবশ্যই আগে থেকে একটা কাপ বা বাটি ঠিক করে নেবেন আর সে অনুযায়ী উপকরণগুলো মেপে নিতে পারবেন। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। এখন এই দুধ, সুজি আর চিনি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটে সুজিটা অনেকটা সেট হয়ে যাবে। আমার 10 মিনিট হয়ে গেছে। এখন চামচের সাহায্যে আরও একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল। এখন এই তেলটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মেশাতে কিছুটা সময় লাগে, তো একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করব শুকনো উপকরণ। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আপনাদের হাতের কাছে আটা বা ময়দা যেটাই থাকবে সেটাই নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, আর দিয়ে দেব 1 চা চামচ সমান করে লবণ। আমি উঁচু করে দিইনি, সমান করে দিয়েছি। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এই ব্যাটারটার ঘনত্ব ঠিক এরকমই হবে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি অ্যাড করে দিব কোয়ার্টার চা চামচের মতো হবে অরেঞ্জ ইমালশন। অরেঞ্জ ইমালশন হাতের কাছে না থাকলে এখানে আপনার লেবু রস দিয়ে দিতে পারেন অথবা ভ্যানিলা এসেন্স সেটাও দিয়ে দিতে পারেন। তো আমার কেক তৈরির জন্য ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এদিকে আমি একটা প্যানে একটা কাগজ কেটে তাতে তেল ব্রাশ করে এটাকে রেডি করে রেখেছি। এখন ব্যাটারটা আমি ঢেলে দিব। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর একটু ঝাঁকিয়ে নেবেন যাতে ভিতরে কোনো হাওয়া থাকলে সেটা সহজে বেরিয়ে আসতে পারে। তো চুলায় বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে দিলাম। এখন এই যে ঢাকনার ছিদ্রটা সেটা একটা কাগজের সাহায্যে বন্ধ করে দিতে হবে। এখন চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো করে 10 থেকে 15 মিনিট জাল করে নিতে হবে। এই কেকটা অনেক দ্রুত হয়ে যায়, বেশি সময় লাগে না হওয়ার জন্য। তো অবশ্যই খেয়াল রাখবেন, তা না হলে নিচে পড়ে যাবে, তখন কেকের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো আমার মোটামুটি 15 মিনিটের সময় লেগেছে। আমি চুলার আঁচটা একেবারে লো করে রেখেছিলাম। এখন একটা কাঠির সাহায্যে চেক করে দেখি কী অবস্থা। তো আমার কেকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন যে কাগজটা সেটা তুলে নিচ্ছি। কেকটাকে আমি উল্টিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন কেকটা আমি কেটে দেখাচ্ছি যে এর ভেতরটা আসলে কেমন হয়েছে। এই কেকটা কিন্তু খুবই দ্রুত হয়ে যায়, যেহেতু সুজি দিয়ে তৈরি করা হয়েছে, তো অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। তো আমার কেকটা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর হয়েছে। ডিম ছাড়া সুজি দিয়ে যে এত সুন্দর কেক হয় সেটা আসলে ভাবা যায় না, আর খেতে তো ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে।